রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে আমার আজকের এই ভিডিওটা যারা দেখবেন, আপনারা এড়িয়ে যাবেন না, লাইক এবং শেয়ার দিবেন। আমি আজকে একটা অনেক পুরাতন, 100 বছর অথবা 100 বছর প্লাস হবে, এই যে ডাকবাংলা যে পুকুরটা, এটা আসলে আজকে এখন আমাদের যে পিডিএল এর হাইওয়ে রাস্তা 6 লাইন যে কাজ চলছে, এটা চলার কারণে আপনার এটা আপনার ভরাট হয়ে যাবে। এই জন্য আমি স্মৃতিটা রাখার জন্য আমি এই ভিডিওটা করলাম। আসলে এখানে অনেক স্মৃতি লুকিয়ে আছে। এটা হচ্ছে মাধবপুর থানা, হবিগঞ্জ জেলা। এটা আমাদের পৌরসভা ৭ নম্বর ওয়ার্ড। এখানে আমি ছোট সময় দেখতাম যে রাত্রে 3টা থেকে গোসল করা শুরু হইতো, ব্যবসায়িক থেকে নিয়ে বাসায় যারা থাকতো সবাই, মানে এত একটা ভালো লাগতো। আর এই পুরান স্মৃতিগুলো এখন আর দেখা যায় না। অনেক সময় দেখা যায় গ্রাম এলাকায় গেলে এটা বোঝা যায় যে পুকুরের মধ্যে যে মানে গোসল করে। আসলে এখন তো সাপ্লাই হয়ে সবার বাসা বাসায় আপনার গোসল হয়ে দেখা যায় না এখন আর কোনো কিছু স্মৃতিগুলো গ্রামের। আগে পোলাপানে সবাই সাঁতরাইছে, অনেক ভালো লাগছে। আসলে এই স্মৃতিগুলো রাখার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, এটা হচ্ছে হাইওয়ে রোড, ডাকবাংলার গেট, প্রথম গেট। এটা হচ্ছে আপনার ডাকবাংলার ভিতরটা, আসলে এখন বেহাল অবস্থা। এটা হচ্ছে থানা রোড, ডাকবাংলা পাশ দিয়ে, যে ডাকবাংলা জামে মসজিদ। আসলে মসজিদটা অনেক পুরানো মসজিদ তো, এই যে ডাকবাংলা জামে মসজিদ স্থাপিত 1317। আসলে এই যে গাটলাটার অনেক কাহিনী। এই গাটলাটার মধ্যে আপনার সবসময় রাত্রে 3টার পর থেকেই আপনার এই গোসল দেওয়া শুরু হতো। কেউ কাপড় ধুইতো, কেউ গোসল ধুইতো, অনেক কাজ থাকতো। যারা হোটেলে তারা আপনার হান্ডি পাতিল ধুইতো, এখনো আপনার প্রায় সময় ধয়। কিন্তু আসলে এটার যে এত বড় একটা মহব্বত ছিল এই গাটলাটার প্রতি, আসলে সারা মাধবপুর বাজারের প্রায় লোকে অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে গোসল করতো। আর পানি এত পরিষ্কার ছিল, মানে কি বলবো আপনাদের, চকচকে পানি ছিল। আমি এখন কথা বলবো আমাদের ডাকবাংলা জামে মসজিদের মুয়াজ্জিন হুজুরের সাথে। উনি আসলে, উনি যখন আমাদের মাধবপুরে প্রথম আসছিল, তখন উনি ওই গাটলা সম্পর্কে আর ওই ডাকবাংলা পুকুরটা সম্পর্কে উনি কিছু কথা ওনার কাছ থেকে আমরা জানবো আর কি।
হ্যাঁ, আমি যখন প্রথম আসছি, তখন তো এসে দেখছি যেন মানুষ ফজর রাত থেকেই গোসল করা শুরু করতো। রাত্রে প্রায় 10টা 12টা পর্যন্ত গোসল করছে। আর ওই সময় তো সাপ্লাই টুপ্লাই বা টিউবওয়েল টুবওয়েল তেমন একটা ছিল না। তখন মানুষ এটার মধ্যে সব কিছু কাজ করতো, থাল বাসন থেকে ধইরা অনেক কিছু এটার মধ্যে ধুইছে। ওই পানি খারাপ হওয়ার পর থেকে এটা আস্তে আস্তে আর এই মানুষ এখন আর গোসল টোসল করে না।
আসলে হুজুর, আমি একটা জিনিস অন্যদের কাছ থেকে জানতে পারলাম যে এটার পানি নাকি খুবই পরিষ্কার ছিল, এটা সত্য নাকি?
হ্যাঁ, এটার পানি তো প্রথমে তো খুব পরিষ্কারই ছিল।
ধন্যবাদ।
গোসল করতে ভালো লাগতো এই সময়, আমরাও গোসল করছি এই পুকুরেই।
ধন্যবাদ। দেখুন, মাশাআল্লাহ, এই হচ্ছে শান্তিপাড়ার রাস্তা, আর এটা হচ্ছে পুকুরের উত্তর পূর্ব কর্নার। এটা আসলে অনেক পুরাতন স্মৃতি। এটা আসলে ক্যামেরা বন্দি করার উদ্দেশ্য হচ্ছে যাতে ভবিষ্যতে আমরা দেখতে পারি এই স্মৃতিগুলা। কত না ভালো লাগে দেখেন, গরুর জন্য কচুরি পানা কেটে নিয়ে যাচ্ছে এই পুকুর থেকে। এটা একটা অসাধারণ একটা দৃশ্য। তার মধ্যে তো অনেক বড় বড় মাছও ছিল। এই তো ডাক বাংলার মসজিদ, হয়তো ইনশাল্লাহ আর কিছুদিন পরে আমরা দেখব না। এটা হচ্ছে তার পূর্ব পার। কড়ই গাছটা অনেক বছরের পুরাতন একটা কড়ই গাছ। মাশাআল্লাহ, দেখুন আপনারা, অনেক বড়, অনেক বড় কড়ই গাছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, কত না স্মৃতি। আসলে এটা যখন পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা দেখতে, মাশাআল্লাহ, অসাধারণ। দেখেন, এটা হচ্ছে শান্তিপাড়া রাস্তার ডাকবাংলা পুকুরের পূর্ব দিক দক্ষিণ কর্নার। দেখেন, অসাধারণ একটা দৃশ্য, কত সুন্দর আল্লাহর নিয়ামত, কচুরিপানা, কচু। এই বেড়াটা হয়তো আমরা দু একদিন পরে এটা তাও দেখবো না, কারণ হচ্ছে যে অসাধারণ একটা মসজিদ হবে এখানে, খুবই সুন্দর, মসৃণভাবে নিখুঁত এই কর্নারে। আশা করি এই যে দৃশ্যগুলো আমরা এখন দেখতেছি, যে চিত্রগুলা, এগুলা, এই যে চিত্রগুলো আমরা হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম এরা দেখতে পারবে না, কিন্তু এই জন্য আমার ক্যামেরা বন্দি করার উদ্দেশ্য হচ্ছে এটা যাতে ভবিষ্যতে আমরা এটা দেখতে পারি, এই স্মৃতিগুলো। আসলে এটা একটা অত্যন্ত মায়াবী স্মৃতি। এটা আমাদের অতীত থেকে আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছিলাম। এটার মধ্যে আবার অনেক বড় বড় মাছও ছিল।